গতকাল এই চোরের দল নিয়ে গিয়েছেন আপনারা করার জন্য, এরা গিয়ে কিভাবে লুটপাট করছে দেখেন একবার। যেই ছবিটি গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যায় সেই ছবিটির মধ্যে দেখা যাচ্ছে একজনের হাতের আঙুল বিশাল বড়, অন্যদিকে দুজন মানুষের চারটি হাত হওয়ার কথা, সেখানে পাঁচটি হাত চলে আসছে। তাহলে আরেকটি হাত কি ভূতের ছিল? অন্যদিকে দাড়ি টুপি পরা যে সকল মানুষগুলোকে দৌড়াতে দেখেছিলেন হাতের মধ্যে জুতার বক্স নিয়ে, সেখানে কোনো ধরনের লোগো ছিল না। সেই সাথে সেই সকল মানুষগুলোর হাত পায়ের দিকে তাকালেই বোঝা যাচ্ছে এইগুলো এআই দ্বারা নির্মাণ করা হয়েছে। এআই দিয়ে বানিয়ে গতকাল রাত থেকে এই সকল ছবিগুলো আপলোড করা হচ্ছিল, যে সকল ছবিগুলো মানুষের মনের মধ্যে বিভ্রান্ত ছড়িয়ে দেয়। আন্দোলনের নাম করে কিছু সংখ্যক চোর বাটপা ঠিকই চুরি বাটপারি করেছে, তবে তাদের রিয়েল ফটোগুলো আপনারা এইভাবে আপলোড করা শুরু করেন। ওই দেশের মধ্যে যদি বাঙালি থাকতো তাহলে ভাঙা ঘর বাড়ির যে সকল রডগুলো রয়েছে না, সেগুলো এইভাবে চুরি করতো। এই চোরের দল কোনো দিন ধর্মের জন্য করতে পারে না। এখন আসি মূলত কথায়, আপনারা কাদেরকে নিয়ে করতে গিয়েছেন যারা সবসময় ফেসবুকের মধ্যে পোস্ট করে যাচ্ছে মানুষকে দেখানোর জন্য? আমি এখনই তাদের পাশে দাঁড়াইতে রাজি। যদি আপনাদের কাছে কোনো ওয়ে থাকে তাহলে আমাকে বলেন, আমি এখনই দৌড়ে চলে যাবো এখানে। আরে আপনার সামনে যদি একটি আতশবাতি ফুটানো হয় তাহলে আপনি দৌড়ে পালান। সারা জীবন ব্রয়লার মুরগির মতো করে বড় হয়েছেন আর ফেসবুকের মধ্যে এসে নিজেকে অনেক বড় কিছু দাবি করছেন। কখনো এই সকল চোর বাটপারকে দিয়ে হবে না। তারাই করবে যাদের মনের মধ্যে ইমানি শক্তি রয়েছে, যারা ইসলাম সম্পর্কে জানে, যারা নবী রাসূল সম্পর্কে জানে, যারা সেই জিহাদের ময়দান সম্পর্কে জানে, যারা ইসলামের হিস্ট্রি সম্পর্কে জানে। আর আপনি তো হলেন মামুলি একজন মানুষ, সারাদিন ভিডিও দেখে ফেসবুকের মধ্যে পোস্ট করেন আমি জিহাদে যেতে রাজি। যখন সেই সকল ফেসবুক যোদ্ধাদেরকে গিয়ে বলা হয় ভাই চলেন এখন একটু আন্দোলনে যাই, আন্দোলনে গিয়ে তাদের বিপক্ষে কিছু কথা বলে আসি, তখন আবার তারা বলে ভাই আজকে আমি একটু যাইতাম, তবে আমার মা বাবা বলেছে ওইখানে যাইতে না, যে কোনো বিপদ হবার পারে। আমি আসি ভাই সবসময় ফেসবুকের মধ্যে পোস্ট করার জন্য। ফেসবুকে পোস্ট করে কার কি ছিঁড়ে ফেলেছেন আপনি? আপনার একটি পোস্টের মধ্যে লাইক উঠে একটা, সেটা আপনি নিজেই দেন। গতকাল আপনারা আমাদের চোখ খুলে দিয়েছেন আবার। স্কুল কলেজ ভার্সিটিতে পড়াশোনা করা সেই সকল অশিক্ষিত সন্তানগুলো কালকে এইভাবে ভাঙচুর চালায়। আচ্ছা, আপনি সেই সকল প্রোডাক্টগুলো বয়কট করতে চাচ্ছেন, ভালো কথা, আপনি বয়কট করেন, আপনি সেগুলো কিনে না খেলেই হইল। তবে আপনি সেই সকল শোরুমের মধ্যে গিয়ে ভাঙচুর চালিয়ে সেইগুলো চুরি করে নিয়ে আসেন আপনি নিজে ব্যবহার করার জন্য, এটা আবার কোন ধরনের আন্দোলন? গতকাল তীব্র রোদ আর গরমের কারণে মানুষের গলা যখন শুকিয়ে যাচ্ছিল তখন আন্দোলন থেকে এসে তারা আবার ঠিকই কোকা কোলা বা অন্যান্য ড্রিঙ্কস পান করেছে। সারাদিন কিসের আন্দোলন করলেন আপনারা? আপনারা তো ঠিকভাবে স্লোগানই দিতে পারেন নাই, গেছেন সেলফি তোলার জন্য। শুধুমাত্র ফেসবুকে যেন একটু মার্কেটিং করতে পারেন, মানুষকে বুঝাইতে পারেন দেখেন আমার কলিজা কত বড়, মানুষকে একটু দেখাইতে গেছে দেখেন আমি কত বড় বীর পালোয়ান, এইগুলো দেখায় যদি দুই চারটা মাইয়া পোটাইতে পারেন তাহলে সিপাচাবিতে নিয়ে যাইতে পারবে। মানুষের ইমান কতটা দুর্বল হয়ে পড়েছে সেটা হয়তোবা আপনারা গতকালকের চিত্রগুলো দেখলে বুঝতে পেরেছেন। আজ আমরা অনেক লজ্জিত এরকম বাঙালি হয়ে, আজ আমরা অনেক লজ্জিত সেই সকল মানুষগুলোকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা না হওয়ার কারণে। আমি বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হাত জোর করে অনুরোধ করব, গতকাল যারা এইভাবে ভাঙচুর চালিয়েছে, লুটপাট চালিয়েছে, সেই সকল মানুষগুলোকে চিহ্নিত করে যথাসম্ভব দ্রুত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসে। একজন ডাকাত, চোর, ছিনতাইকারী কখনো মানুষ হইতে পারে না। এরা সুযোগ পাইলে এর চাইতে বাজে কাজও করতে পারে। ফেসবুকে পোস্টের যোদ্ধাগুলোকে রাস্তার মধ্যে খুঁজে পাই নাই। আজকে পৃথিবীর মানচিত্র থেকে একটি দেশের নাম মুছে গেল। এত বড় বড় ইসলামিক রাষ্ট্র থাকতেও কেউ তো পারে নাই তাদের সামনে এসে দাঁড়াইতে। আর আপনি আতশবাতির শব্দ শুনলে দৌড়ায় পালান, আপনি যাবেন দৌড়ায় ওইখানে তাদের বাঁচাইতে। আচ্ছা, আপনি শুধুমাত্র একটি প্রশ্নের জবাব দেন, আপনি এই অবস্থায় মৃত্যুবরণ করার জন্য প্রস্তুত আছেন? এই প্রশ্নের উত্তর পেলেই আমি বুঝতে পারবো কার মনে কি আছে।